১৩ তারিখে আসবা।
আমাদের ১৩ তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার
তোমরা যখন আমাদের সাথে খেলতে আসতো, তোমাদের পুলিশ র্যাবের অস্ত্রের বিনিময়ে এসেছ। আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, যেই ফেসিবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে, কারো কারে সর হয়ে কোনোভাবে বাংলাদেশে আবার ইন করবে, যারা তাকে সহযোগিতা করবে, এই দেশের জনগণ পিটায়া তখ্তা বানায় ফেলবে, তখ্তা বানায় ফেলবে। আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। আমরা কি ভয় করি কাউকে? ভয় করি কাকে? আরো জোরে, আরো জোরে, কাকে ভয় করি? তোমরা আমার দেশ থেকে ২৬ গুণ বড় হতে পারো, তোমাদের লোক সংখ্যা ১৪০ কোটি হতে পারে, তোমাদের অস্ত্র শস্ত্র বেশি হতে পারে, তোমাদের সৈন্য বেশি হতে পারে, তোমাদের অর্থ বেশি হতে পারে, কিন্তু জেনে রাখো আমরা মুসলমান। আমরা যদি আমাদের ভিতরে ঈমান ধারণ করি, তাহলে আমাদের সামনে কেউ টিকবে না। এটা কিন্তু ডক্টর ইউনূস সাহেবের কথা না, এটা খালেদা জিয়ার কথা, তারেক জিয়ার, জিয়াউর রহমানের, কার? আরো আসতে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু একটা সার্টিফিকেট যদি অর্জন করতে পারো, তোমার নামের সাথে তুমি ইমানদার, এইটা যদি খালি লাগাইতে পারো, তামাম পৃথিবী একদিকে আর তুমি একা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে আর নমরুদের বাহিনী সব জি ৪০ দিন পর্যন্ত আগুনের মধ্যে ফেলে রাখছে। এমন আগুন, উপর দিয়ে পাখি উড়ে গেলে ভস্ম হইয়া ছাই হয়ে পড়ে যেত, সেই আগুনের ভিতরে ৪০ দিন একটা পশম বাঁচাইছেন কে? আর জোরে। জালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু, ইমানদারের মাওলা আল্লাহর নামটা আসতে রে, ইমানদারের মাওলা। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, কাফেরদের কোনো মাওলা নাই, কোনো সাহায্যকারী নাই, কোনো মদতকারী নাই, কোনো নুসরতকারী নাই। আমরা মুসলমান, ইসলামটাকে আমরা রাখতে চাই সর্ব অবস্থায়।
নাকি মসজিদে গেলে, ঈদগাহ মাঠে গেলে, ওয়াজ মাহফিলে গেলে? ইসলামটা কোন সময় থাকবে বলেন তো? সর্বাবস্থায় থাকবে। কথা কয় না, ইসলাম কোন সময় থাকবে? সর্বাবস্থায়। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, এখন যে আপনারা এখানে বসা আছেন, পায়ে জুতা আছে? নাই। এখন যখন এখান থেকে উঠবেন জুতা পায়ে দিবেন তো? দেব। এখন জুতা আপনার যখন পাও দুইটা, একটা ডাইন পাও একটা বাম পাও, ইচ্ছা করলে আপনার ডাইন পাওটা দিয়েও জুতা পরতে পারেন, বাম পাও আগে দিয়েও পরতে পারেন, আপনার ইচ্ছা। সেই ক্ষমতা আপনার আছে না নাই? সেই স্বাধীনতা আপনার আছে না নাই? আপনার স্বাধীনতা আছে, আপনি ইচ্ছা করলে ডাইন পাও জুতাটা পরতে পারেন, বাম পাও জুতা পরতে পারেন। এমন সময় আপনি যখন জুতা পরতে গেছেন তখন মনে মনে ইচ্ছা করেছেন জুতাটা আজকে ডাইন পায়ে পরব, তার কারণ হলো আমার রাসূলের সিস্টেম। জি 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 জি, কথা বলা করে সুন্দর করে বুঝছেন। জুতাটা যখন পরতে গেছেন তখন আপনি মনে মনে ইচ্ছা করেছেন আমি তো ইচ্ছা করলে বাম পাও দিতে পারি, ডাইন পাও দিতে পারি, কিন্তু আজকে জুতা আমি ডাইন পাও দিয়ে সর্বপ্রথম ডাইন পাওটা জুতার ভিতরে ঢুকাবো, ডাইন পাওয়ার জুতাটা আগে পরবো, তার কারণ হলো আমার রাসূলের তরিকা। কার তরিকা? কার তরিকা? রাসূলের তরিকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন রাসূলের তরিকায় জুতা পরছো আমি আল্লাহ তোমার উপরে রাজি। আসতে কর। এই যে উনি বক্তৃতা করলো, বক্তৃতার সময় বললো যে আমি সবসময় আল্লাহরে খুশি করতে চাই, আমরাও সবসময় আল্লাহরে খুশি করতে চাই। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমার দেশে গাড়ি চালান রাস্তা দিয়ে চলার আইন কি ডাইন সাইডে না বাম সাইডে? বাম সাইডে, বাম সাইডে। আপনি অটো চালাইবেন বাম সাইডে, টেম্পো চালাইবেন বাম সাইডে, সিএনজি বাম সাইডে, সাইকেল বাম সাইডে, মোটরসাইকেল বাম সাইডে, ট্রাক, বাস, মিনি বাস যা আছে সব বাম সাইডে। এখন আপনি যদি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সাপোজ দৃষ্টান্ত স্বরূপ ধরেন আজকে মাহফিল থেকে উঠলেন, উঠতে জুতাটা পাই দিলেন, দিয়ে আপনি যখন হাইটে বাড়িতে যাইবেন আপনি বাম সাইডে দিয়েও যাইতে পারেন, ডাইন সাইডে দিয়েও যাইতে পারেন, আপনি মাঝখান দিয়েও হাঁটতে পারেন, আপনার ইচ্ছা, আপনার গায়ে শক্তি আছে, আপনার স্বাধীনতা আছে, আপনি যেই দিক থেকে খুশি সেই দিক দিয়ে হাইটে যেতে পারেন। কিন্তু আপনি ডাইন সাইড ধরে হাঁটতেছেন আর মনে মনে নিয়ত করতেছেন আমার নবীর তরিকা। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, এ ফেরেশতারা সাক্ষী থাক, আমি হের উপর রাজি। আর আসতে সুবহানাল্লাহ। কঠিন না সহজ? আসতে কঠিন না সহজ? কঠিন না সহজ? আরে রাস্তা দিয়ে যাবেন আপনি, আপনার কাছে আছে ইসলাম, জুতা পরবেন আপনি, আপনার কাছে আছে ইসলাম, রাত্রে যায় শুইতে যাবেন সেখানে আছে ইসলাম, ঘুম থেকে উঠবেন সেই জায়গায় ইসলাম। 24 ঘন্টা আমরা ইসলাম নিয়ে থাকতে চাই। আমাদের প্রথম পরিচয় হলো আমরা মুসলমান। আমরা আমরা মুসলমান, ইসলাম আমাদের গায়ের সাথে যেমন থাকবে, ইসলাম আমার পরিবারে থাকবে, ইসলাম আমার সমাজে থাকবে, ইসলাম আমার রাষ্ট্রে থাকবে, ইসলাম আমার সব জায়গায় থাকবে। আমরা ইসলামকে কোনো জায়গার থেকে আলাদা করতে চাই না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, ভালো করে মনে রাখবেন, দেশটা মুসলমানের দেশ। 47-এ আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীনতা অর্জন করেছি মুসলিম অধ্যুষিত হিসাবে। 70 সালে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচন করার সময় নির্বাচনী ইশতেহারে বলেছেন, আমার দল যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, সরকার গঠন করে, ইসলামের বিরুদ্ধে কিছুই করবে না। এই কথা শোনা মাত্র টাঙ্গাইলের ধর্মপ্রাণ মুসলমান, বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান ইসলামের বিরুদ্ধে কিছু করবে না। শিল মারো ভাই, শিল মারো, মারছে সব নৌকায়। যখন নৌকা মার্কা শিল মারল শেখ মুজিবুর রহমান সাহেব, তার দল যখন নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায় ফাঁস করলো, তখন পশ্চিম পাকিস্তানিরা গণতন্ত্রকে হত্যা করে বাধা শাসলো, তার হাতে ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয়নি। বাঙালি 7.5 কোটি ঐক্যবদ্ধ হয়ে জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরে ৭১ দেশ স্বাধীন করেছে। ঠিক না ঠিক? ৭১ দেশ স্বাধীনতা কি ইসলামের বিরুদ্ধে? মুক্তিযুদ্ধ কি ইসলামের বিরুদ্ধে? শেখ মুজিবের 6 দফার মধ্যে কি ইসলামের বিরুদ্ধে কোনো কথা আছে? আসতে বলেন, আসতে বলেন। তাহলে উনি তো বলছেন ইসলামের বিরুদ্ধে কিছু করা হবে না, এরপরে মানুষ তাকে সমর্থন করে ভোট দিল। এরপরে তিনি নির্বাচিত হইয়া যখন ক্ষমতায় বসতে পারলেন না, যুদ্ধ হলো, তিনি পাকিস্তানিদের হাতে কেউ বলে আত্মসমর্পণ করে গেছেন, কেউ বলে বন্দী হয়েছেন। আমি কোনোটাই বলতে চাই না, উনি বন্দী হয়েছিলেন। সেখান থেকে যখন দেশ স্বাধীন হলো, তিনি যখন বের হইলেন, সরাসরি বাংলাদেশে আইছেন লন্ডন। কোথায়? লন্ডন। সেখানে যেয়ে নিছেন একটা প্রেসক্রিপশন। ওখান থেকে আসছেন দিল্লি, এসে ইন্দিরা গান্ধীর থেকে নিছেন আরেকটা প্রেসক্রিপশন, নিয়ে তারপরে আসছেন বাংলাদেশে। আইসা তারপরে দেশটাকে ধর্মনিরপেক্ষতার ঘোষণা দিয়েছেন। কথা বলেন না কেন? ৭১-এ মুক্তিযুদ্ধ ধর্মনিরপেক্ষতার জন্য করে নাই, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ রাজত্ব কায়েমের জন্য বাঙালি জাতি রক্ত দিয়ে দেশ স্বাধীন করে নাই। ঠিক না ঠিক? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি এসে ধর্মনিরপেক্ষতাবাদের কবর দিয়ে সংবিধানের প্রথমে বিসমিল্লাহ জাগিয়েছেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস কায়েম করেছেন। এরপরে গত 15 বৎসর কি করেছেন? দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দেওয়ার জন্যে, দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করে দেওয়ার জন্য 57 জন আর্মি অফিসারকে হত্যা করেছেন। দেশের আলেম ওলামা একরামকে হত্যা করে এই দেশটাকে ইসলামিক তাহজিব তামাদ্দুনকে মিটিয়ে দেওয়ার জন্য 1,54,000 গুলি শাপলা চত্বরে চালাইছেন।
2021 সালে আমরা মোদির বিরুদ্ধে কথা বলেছিলাম, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছিলাম, আমাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করে তারপর আমাদেরকে জেলখানার ভিতরে বৎসরের পর বৎসর বিনা বিচারে আটকে রেখেছেন। 2024-এ এসে কুলের শিশু পর্যন্ত রেহাই পাই নাই, পাখির মতো গুলি করে বাংলাদেশে যে হত্যাকাণ্ড চালিয়েছেন, সেই হত্যাকাণ্ডেও তারা টিকতে পারে নাই। আল্লাহ পাক ফাইসালা করেছেন, বিএনপির দ্বারা করাবো না, হেফাজতের দ্বারা করাবো না, জামাতের দ্বারা করাবো না, আবাবিল দ্বারা করাবো। ছাত্রদেরকে আল্লাহ পাক আবাবিল হিসেবে ব্যবহার করেছেন, ঠিক না বে ঠিক? ছাত্ররা অস্ত্রবিহীন রাস্তায় নেমেছেন, গুলি আসতেছে, পুলিশের আইজিকে শেখ হাসিনা নাকি ধমক দিয়ে বলছিলেন, গুলি চালাও, কেউ যেন কাছেও না আসতে পারে। তিনি বলছেন, ম্যাডাম, গুলি যার গায়ে লাগবে সে নিচে পড়বে, তার পাশের লোকটা পেছনের দিকে যাবে না, সামনের দিকে আসবে। যখন সেই যুদ্ধ চলে তখন আপনারা দেখেছেন পেপার পত্রিকায়, টেলিভিশনে, রাজপথে যখন মসজিদ থেকে আজানের আওয়াজ যখন বেশি আসছে, যুদ্ধকালীন পুলিশের গুলি আসতেছে, ওই অবস্থায় ছাত্র জনতা রাস্তায় একজনকে ইমাম বানায় নামাজ আদায় করেছেন, ঠিক কিনা বলেন? গণভবনে যখন ঢুকেছেন সেখানে যাই দেখেছেন অনেকে সেজদাই করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে কেউ দুই হাত উঁচু করে আল্লাহকে ডাক দিয়েছেন, ঠিক না বে ঠিক? তাহলে 24-এর গণ আন্দোলন এই দেশের মুসলমানরা করেছেন, এই দেশের মুসলমান ছাত্র জনতা করেছেন। সুতরাং 24-এর গণ আন্দোলনে যেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে, ধর্মনিরপেক্ষতাবাদের কবর হয়েছে, আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আমরা এদেশে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। জি।